ওরা হচ্ছে গায় বকুল বকুল খসরু রাশি মেম্বার খালেক মেম্বার খালিক মেম্বার ছেলে রিপন ঈদের ইতে এই লিটনসোর বিশু মুরাদ আরও অনেকে এসে আমাদের উপরে হাম করে মাইকিন বলল যে আমার কোনো জরদারের সাথে কোনো সমস্যা নেই জুলার সাথে কোনো সমস্যা নাই আমার সমস্যা সোহেল এবং ইয়ারোনের সাথে আর এই মাইকিনটা কিন্তু বাদ পুলিশ আমি তুমরা মারি ফেলা দিয়েছে আমার চেনটা দাও আমার বলে কোনো একটা ভেটা নাই কিছু নাই আমার ইনকামের লগ্ন হয়ে চেন বা আমার চেন নাই পতো পায় পদতেছে হাত যে তাও চেন দেখছেন আমার কচুর তো গুলি পানিস কেন কালোয়া এবং বেরকালো কালোয়া আপনারা জানেন যে পুলিশ হত্যা থেকে শুরু করে পুলিশের দুজন সাব ইন্সপেক্টার থেকে হত্যা থেকে শুরু করে এ পর্যন্ত এখনো কোনো ঘটনা নাই যে কালো আর বের কালো আর না হত্যা খুন একা একাধিক ভাবে এরা ওই ওখানকার স্থানীয় লোক তাদের আধিপত্য বিস্তার করার জন্য এরা এই সমস্ত কীর্তি কালাপ করে যাচ্ছে এবং এই কারণে কুষ্টিয়ার কুমারখালীর পদ্মা নদীতে অবৈধভাবে মাছ ধরা বালি উত্তোলন ও জেলেদের কাছ থেকে চাঁদা উত্তোলন নিয়ে এই স্থানীয় দুই পক্ষের দফাই দফায় গোলাগুলির ঘটনা ঘটেছে এতে উভয় পক্ষের অন্তত আট থেকে নয় জন আহত হয়েছেন এ সময় বেশ কিছু বাড়িতে ভাংচুর লোটতরাজ করা হয় বৃহস্পতিবার ভোর দিকে উপজেলার কয়া ইউনিয়নের বেড়কালোয়া জেলেপাড়া থেকে কালোয়া বাজার পর্যন্ত প্রায় এক কিলোমিটার এলাকায় অন্তত দেড় ঘণ্টাভাবে গোলাগুলির ঘটনা ঘটে

আরো অনেকে এসে আমাদের উপরে অতর্কিত ভাবে হামলা করে এদের বাড়ির সাথে যে আশেপাশে কালো আছে এই যে ইতে বোর্ড অফিস পাড়ায় আছে অতর্কিত হামলা করে আমার হচ্ছে গা আমার যার মেয়েকে মেয়ের হচ্ছে সেন গাড়ি নিয়েছে ই জামা কাপড় সির ফেলেছে আমার সেজো ভাই আমার সেজো ভাসুর মারা গেছে তার বোক মারে বলেছে কি যে আমাদের নামে রিপোর্ট করাস আমাদের নামে ই সাংবাদিকের কাজ বলিস মারে স্যার কথা বলেছে আবার যদি বলিস তখন ঠ্যাং কাটি কাটি দিয়ে যাব আমার হসগা সেই এই ভাশুটির মেয়ের সেন গাড়ি নিছে। আমার জার মেয়ে হসগা দুলের ভিতরে লকডবে দেছিল প্লিটন স্যার। খসাতে পারেনি। অস্তরের ই দে বাইৰিছে। মানে আমাদের এই আগও এই ভোরবেলায় একই টাইমে আইছে আমার ভাশুটির উপর অত্যাচার করছে। আমাদের উপর অত্যাচার করে ভাশুরেকে ভাশুরেকে মারি ফেলা দিয়ে গেল। এটা আগেও এই ভোর রাতেই করেছে একই সময়ে। আজকেই একই সময় আইসেছে ভোর রাতে কেন আমরা ব্যায়াম করি ওরা আমিলিক করে এতদিন তো এই শিলাতে আসে এখন এখন ওই শিলাতে আসে ব্যামপির লোকজনের সাথে হাত করি সাদাবাজি করি খাচ্ছে সন্তারা শিগরি করে খাচ্ছে এরা বাধা দিতে গেছে এখন এরা শত্রু ঈদের উপরে এই বাহিনীর নিয়ে আসি হামলা করেছে নদীর ভিতর থেকে আমার স্বামী কুলফিমালায় ব্যবসা করে আমার স্বামী নুকশি কাঁথা ব্যবসা করে এই মানে সেজভাষ ভাই মারি ফেলেছে এর উপরেও টার্গেট আছে এখন মারার জন্যই হুমকি হামকি নানান দিক থেকে দেখছে রাজনীতি করার অপরাধে আমরা আমরা তো মানে এখনো কোনো বিচার পাইনি এই ব্যাপারে মামলা হয় আর কিছুই হয় না এই মামলা টুকি যত এখন পর্যন্ত এই ব্যাপারে মামলা এখনো হয়নি অনেকে আহত হয়েছে গুলি লাগেছে তারা হাসপাতালে ভর্তি আছে আহত তা পাঁচ সাত জন মতো আহত হয়েছে গুলি লাগেছে ওরা বাহিনী রানী বাহিনী নিয়ে নদীর ভিতরে থেকে গুলি করতে করতে আসে মানে ওই মুড়িতে কালোয়া থেকে শুরু করে সুলতানপুর পর্যন্ত একভাবে গুলি আসে মানে আমি করছি আমি এখন পর্যন্ত এরকম যে গুলি আমি কখনো দেখিনি মাইকিং এটা হলো ইয়েতে কালোয়াতে মাইকিং হলো মাইকিং হওয়ার পরে দেখি গুলির শব্দ হ্যাঁ মুর্শিদে মাইকিং হলো মুর্শিদে মাইকিং বলল যে আমার কোনো জর্দারের সাথে কোনো সমস্যা নাই জোলার সাথে কোনো সমস্যা নাই আমার সমস্যা সোহেল এবং ইয়ারুলের সাথে আর এই মাইকিংটা করলো বাবলু করার পরে দেখি গুলির শব্দ মাইকিং বলল যে আমার জোলার সাথে কোনো সমস্যা নাই জোদ্দারের সাথে সমস্যা নাই আমার মারামারি হলে গা ইরা বকুল সরি আপনার হলে গা সোহেল এবং ইয়ারুলের সাথে আমার মারামারি তাই তারপরেই গুলির শব্দ তারপর কালোয়ার থেকে তিন চারজনকে গুলি করে গুরুতর আহত করে আহত করার পরে তারপর গুলি করতে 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 আমাদের এখানে আসে ওরা হ্যাডি আসছে গুলি করতে করতে উপর দিয়ে আসছে এক গ্রুপ আর নদী দেখেছে এক গ্রুপ নৌকায় নৌকা করে আসার পরে এখানে আমাদের এখানে কিছু লোক আহ মানে দৌড়াই দৌড়াই পালাইতে গেছে যাচ্ছিলো তখন তাদেরকে লক্ষ্য করে এলো পাতারি গুলি করছে মানে প্রচণ্ড আকারে গুলি করছে যেটা আসলে আমাদের বয়সের উপর আমরা দেখি নাই যে এরকম মানুষ গুলি করতে পারে স্বচ্ছকে আমরা দেখছি এটা মূল কারণ এই যে এরা জেলেরা এরা হলে জেলের সম্প্রদায় এরা নদীতে মাছ মারে এদের থেকে চাঁদা চাই চাঁদা দেয় না এরা অনেক দিন থেকে আওয়ামী লীগ থাকা অবস্থায় এরা চাঁদা চাঁদা মাদা চায় চাঁদা দিত না মূলত সেক্টরে এটা এখান থেকে গ্যাম সূত্রপাত জি চাঁদা চাওকে কেন্দ্র করে এবং আদি আধিপত্য বিস্তার নিয়ে এটা অনেক দিন থেকে এই গ্যাম পড়ায় বিশ পঁচিশ বছর ধরে ধরে ওরা বিএনপির উপর ভর করছে এটা হলো আপনার আওয়ামী লীগের আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের পোস্টধারীরা আপনার কয়েকজন আওয়ামী লীগের সহসভাপতি খালেক মন্ডল এবং তার ছেলে রিপুন মন্ডল অনেকগুলা মামলার মার্ডার মামলা জিয়ার হত্যার আসামি এবং দুই তিনটে অস্ত্র মামলা আছে তার নামে আরও লুটপাট ভাঙচুরের অনেক মামলা আছে এবং উনি হলেগা রিপন আপনার যুবলীগের হলে গা কয়নন যুবলীগের সাংগঠনিক সম্পাদক এরা সব এবং বাবলু যিনি মূল এখন বর্তমান যিনি এই গ্যামজামের হোতা বাবলু বাবলু আপনার হলে কুষ্টিয়া জেলা তাঁতি লীগের হলে গা সভাপতি ওনা ওনার নেতৃত্বে এবং রিপনের খালেক মেম্বারের নেতৃত্বে তো ধরে রাখতে হবে এই এলাকাটা দখল করতে হবে এবং চাদা চাদাবাজি করে খেতে খাইতে হবে এটাই তাদের মূল মূল সিদ্ধান্ত এই জন্য অতর্কিত ভাবে হামলা করে আমাদেরকে এলাকা থেকে হেটাই দেবে এটাই তাদের মূল উদ্দেশ্য মারি ফেলা দিতে এই তো ভোটের সাত তারিখে ভোট হয়েছে এগারো তারিখে মারেছে ওই রিপন শিপন খালেক মাম্বার সাল পাল নির্দেশনে বিশু তারপরে কালসার তারপরে হলিগা দুলালে সাল হলিগা আলমগীর জাহান লিটন তারপরে হলিগা মুরাদ বিশু আজকের আজান পরে সার ওরা আছে মাতৃ সবার হাতে বড় বড় আস্ত রাইফল সব গুলি করতেছি ইড়ে মারি ফেলা দিবি আমি ছিলাম আমি ভয় করি সেখানে আমি বাড়ি আসি পলাইছি গুলি ফুটা দেখে পলাইছি পলালি পারে ওরা সব গুলি করতে করতে আসতেছে পারে আমি ভয় করে ঘরের মধ্যে নিয়ে রয়েছি তাই সেখন আমার ওই দাদি সারি ঘর খুলি দেছে। ঘর খুলি দিলি পরে সেখন আমার মেয়াক ধরি ওরা চেনে তোর চেন দে আমার মেয়া কছে না আমার কিনা আছেন তাও গলায় টাইম দিয়ে টনসর চোর নিলি খুলি নিলি পারে সে এখন আমি কত অনুরোধ করতেছি আমার স্বামী তোমরা মারি ফেলা দিয়েছে আমার চেনটা দাও আমার কোন কোনো একটা ভেটা নাই কিছু নাই আমার ইনকামের লগ্ন আমি চেন বা দেবো কম তোর আমার চেন আমি কত পাই পড়তে যে হাত ধরতেছে তাও চেন দিচ্ছ আবার গুলি করিস কল তুই সংবাদেরকে সাথে সাক্ষী দিস তুই তোক মারি ফেলা দেবো নে কল তাই কই আমার আমাকে মারতে যাচ্ছে তারপরে আমার মিয়া করছে ওইদিক নিয়ে যায় ভুল কারণ হ্যাঁ ইরা যাইলি এরা মাছ মারি খায় এখন ওরা মাছ মারতে দিবি না বকুলের ওই এই আর হলিগা নারাসীমা বাড়ার নির্দেশনে ওরা এটাই সন্তরা সানিয়া এরা মারি ফেলতে চাচ্ছে হ্যাঁ নদী দখল করবি এরা মাছ মারতে দিবে না ওরা তো কাজ করি খায় না ওরা এই সন্তরাস করি খায় চাদাবাস করি খায় আমি এই আমার স্বামীর হত্যা হলিগা আমি ফাঁসি চাই আমার স্বামীর হত্যা আমি ফাঁসি চাই এখনো আমি বিচার পাইনি আমি ফাঁসি চাই আমার মেয়ার গলায় এই দুই বছর হয়ে যাচ্ছে এখন আমি বিচার পাইনি আমি বিচার চাই খুনির আমি ফাঁসি চাই এদিকে এমন নেকাজনক সমাজ ও রাষ্ট্রবিরোধী কার্যকলাপকে নিন্দা জানিয়ে কথা বলেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান আলী হোসেন এই ঘটনা পরিপ্রেক্ষিতে ওনারা যে কথা বলেছে যে ওরা বিএনপি পরিবার ও যে আওয়ামী লীগের লোকজন তাদের উপরে হামলা করেছে এগুলা কথা একেবারেই মোটেই সত্যি না আজ থেকে চার পাঁচ দিন আগে আমার ইউনিয়ন পরিষদের এক মেম্বার ওর নাম হচ্ছে রাশিদুজ্জামান রাশি ওকে হচ্ছে বিএনপি অফিসে কালোয়া বিএনপি অফিসে আরক বিএনপির গ্রুপরা ধরে মারে দুই দুটি বিএনপির গ্রুপ ওরা ধরে বিএনপি গ্রুপ ধরে মারে মারার পরে তারই পরিপ্রেক্ষিতে সেই জেরে আজকে এই এই ঘটনাগুলো ঘটানো হয়েছে কালোয়া এবং বের আপনারা জানেন যে পুলিশ হত্যা থেকে শুরু করে পুলিশের দুজন সাব ইন্সপেক্টর হত্যা থেকে শুরু করে এ পর্যন্ত এখনো কোনো ঘটনা নাই যে কালো আর বের কালো লোক ঘটাচ্ছে না হত্যা খুন একা একাধিকভাবে এরা ওই ওখানকার স্থানীয় লোক তাদের আধিপত্য বিস্তার করার জন্য এরা এই সমস্ত কীর্তিকালপ করে যাচ্ছে এবং এই কারণে সমস্ত ইউনিয়নটাকে বড় এবং কুমারখালী থানাটাকে অশান্ত করে রাখেছে এই একমাত্র ওই কালো আর বেড় কালো আলোক এবং রাশিদৈলিক মারেছে আমি তো সে কথা বললাম রাশিদৈলিক মারেছে তার পরিপ্রেক্ষিতে আজকে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে হতে পারে মেবি আমি তো ভাই আপনারা জানেন যে আমি থাকি শহরে আমি তো প্রতিদিন দশটার সময় অফিসে আসি আর থাকি আমি শহরে কিন্তু আমার বাড়ির শহরে কিন্তু এই ঘটনা ঘটেছে আজকে ভোরবেলায় হ্যাঁ আমি শুনেছি যে চারশো থেকে সাড়ে চারশো রাউন্ডগুলি হয়েছে বলেন এটা এটা মানে একটা যুদ্ধক্ষেত্র তৈরি করেছে তারা এটা যুদ্ধক্ষেত্র আর সারা এলাকায় একটা সন মানে ত্রাসের রাজত্ব সৃষ্টি হয়েছে এখন আমি কীভাবে বলবো বলেন ওই যে মাম্মা মারাছে সেটাই এবং এই লোকগুলো আমি শুনেছি যে এই মানে আমরা লোক পাঠাইছিলাম এবং আমার চৌকিদার ওখানে এখনো আছে ওই এলাকায় আসে আমার চারজন চৌকিদার এবং দফাতার ওই এলাকায় এখনও তারা মানে কর্তব্যরত অবস্থায় আছে এবং আমি তাদের কাছে শুনেছি যে এবং আমার আরও সব ওখানে যারা লোকজন আছে তাদের কাছেও শুনেছি যে এখানে যে যারা এই সমস্ত ঘটনাগুলো ঘটাইছে তারা ওই পাবনা চরের থেকে আসছে এবং হচ্ছে কিছু লোক গেছে হচ্ছে শিলিদা ইউনিয়ন থেকে নন্দলালপুর ইউনিয়ন থেকে এই সমস্ত জায়গার থেকে বিভিন্ন কিছু ভালাটি আরা যায় এই অবস্থাগুলো সৃষ্টি করেছে আমি তো চাচ্ছি যে ভাই এই সন্ত্রাস যেভাবে হোক এটা নির্মূল করুক আওয়ামী লীগের লোকজন কি এখন দেশে না কেন করতে যাবে আপনি শুনে ওখানে খোঁজ নেন যে কারা করেছে মারামারি হয়েছে হচ্ছে ইয়ের সাথে সোহেলের সাথে রাশিদুলের ওরা কি আওয়ামী লীগ করে নাকি কোন দল করে আপনারা খোঁজ নেন দুজনে তো একই দল করে বেলভূর দুইজনের দুই অফিস আছে ওখানে দুই অফিস নিয়ে তো বিরোধ ওদের ওদের নিজের ই নিয়ে আধিপত্য বিস্তার নিয়ে ওদের বিরোধ হ্যাঁ এবং এখানে তো মানে কয়েকটা হত্যাকাণ্ড ঘটেছে পুলিশকে তো হত্যা করাই হয়েছে তারপরে আরও ওখানে পাবলিক চার পাঁচটা নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে আগে হ্যাঁ কয়েকদিন আগে যে হত্যা করা হয়েছে আপনি জানেন তো হয় তার আগে এর আগে এক মহিলাকে হত্যা করা হয়েছে তাও জানেন তার আগে খালেক মাম্বার এক ভাগ্নিকে হত্যা করা হয়েছে সেটা জানেন তার আগে আর পুরুষ মানুষকে হত্যা করা হয়েছে তাও জানেন ওই যে ইয়ে পাড়ার ওই যে ফকির পাড়ার তাও জানেন ওখানে তো একের পর এক হত্যাকাণ্ড ঘটিয়ে যাচ্ছে তো এইগুলা আমি প্রশাসন এবং দেশের যারা ক্ষমতাধার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি অতি দ্রুত এই সন্ত্রাসীদের যেভাবে হোক আইনের আয়ত আনি আসি এলাকাকে সন্ত্রাস মুক্ত করুক এবং এলাকা যাতে শান্ত সাধারণ মানুষ যাতে মানে নির্বিঘ্নে ঘুমাতে পারে নির্বিঘে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার দরকার প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি তার যেন সেই ব্যবস্থা নেই মোহাম্মদ রফিক আর কেনুস স্ট্যান্ডিপুর